আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা বিশেষ করে বাংলাদেশে অবস্থিত বিভিন্ন দেশের কূটনৈতিক মিশনের তালিকা অথবা বিভিন্ন দেশের এম্বাসির খোঁজ খবর আসলে জানতে চাচ্ছেন, বিশেষ করে ইউরোপের কোন কোন দেশের এম্বাসি বাংলাদেশে রয়েছে, এছাড়াও উত্তর আমেরিকা এবং বিভিন্ন দেশের এম্বাসিগুলো বাংলাদেশে রয়েছে কিনা সে সম্পর্কে কিন্তু অনেক দিন ধরেই আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করে যাচ্ছেন এবং জানতে চাচ্ছেন। আপনাদের জানার আগ্রহ থেকেই আমরা আজকের ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বাংলাদেশে ইউরোপ সহ বিভিন্ন দেশের যেই এম্বাসি রয়েছে, কোন কোন দেশের এম্বাসি রয়েছে সেই সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলবো। তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রিয় দর্শক, বাংলাদেশে বর্তমানে রাজধানী শহর ঢাকাতে ইউরোপীয় ইউনিয়ন সহ আরও 50টি দূতাবাস বা হাই কমিশন রয়েছে। ঢাকাতে 15 থেকে 20টি অবৈতনিক রাষ্ট্রীয় প্রতিনিধি রয়েছে এবং বাংলাদেশের জন্য পাশের দেশসমূহে 35টি রাষ্ট্রের অনুমোদিত মিশন রয়েছে। কিছু রাষ্ট্র যেমন আলজেরিয়া, বাহরাইন এবং জর্ডান বাংলাদেশের ঢাকাতে তাদের মিশন প্রক্রিয়াধীন রয়েছে। তো নিচের তালিকায় একটা তালিকা আপনাদের স্ক্রিনে শেয়ার করব আমরা। সেই তালিকায় বর্তমানে ঢাকাতে অবস্থিত বিভিন্ন মিশন, অবৈতনিক রাষ্ট্রপ্রতিনিধি, বাংলাদেশের অন্য শহরের কনসুলেট জেনারেল বা অনুমোদিত আবাসিক যে মিশন রয়েছে সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আজকের ভিডিওতে আমরা জানাবো আপনাদেরকে যে ইউরোপের কোন কোন দেশের এম্বাসিগুলো বাংলাদেশে রয়েছে, কোন দেশের সাথে বাংলাদেশের কূটনৈতিক মিশন চালু আছে এবং আপনারা চাইলে যারা আসলে ইউরোপের দেশগুলোতে প্রবেশ করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে, অথচ ইন্ডিয়া ভিসা না হওয়ার কারণে বা ভিসা জটিলতার কারণে বাংলাদেশ থেকেই আপনারা সরাসরি চেষ্টা করতে চাচ্ছেন, তাদের জন্য আসলে ভিডিওটি খুবই স্পেশাল। কারণ আপনারা জানতে পারবেন যে আসলে আপনারা ইন্ডিয়া না গিয়ে বা ভারত না গিয়েও কিন্তু বাংলাদেশ থেকে কোন কোন দেশের আসলে ভিসা প্রসেসিংটা করতে পারবেন বাংলাদেশ থেকেই। তো প্রথমেই আমি আসলে এশিয়া নিয়ে কথা বলতে চাচ্ছি। আমরা ভিডিওর শেষ দিকে কিন্তু ইউরোপ নিয়ে অবশ্যই কথা বলবো, ইউরোপের কোন কোন দেশগুলো বাংলাদেশে এম্বাসি রয়েছে সে সম্পর্কে কথা বলবো। তো শুরুতেই যদি এশিয়া মহাদেশের দেশগুলোর কথা বলি, সেখানে রয়েছে আফগানিস্তান, জাপান, ব্রুনাই, গণচীন, ভারত, ইরাক, পাকিস্তান, ফিলিস্তিন, ফিলিপাইন, কাতার, থাইল্যান্ড, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ Korea, Myanmar, Nepal, Bhutan, Kuwait, Maldives, Saudi Arab, Singapore, Sri Lanka, Malaysia, Vietnam, Indonesia, Iran, উত্তর কোরিয়া। এই দেশগুলো হচ্ছে আমাদের দেশে বাংলাদেশে তাদের কূটনৈতিক মিশন বা এম্বাসি রয়েছে এবং আপনারা যদি এই দেশগুলোতে যেতে চান তাহলে কিন্তু বাংলাদেশ থেকেই ভিসা প্রসেসিং করতে পারেন। আফ্রিকার কিছু দেশ রয়েছে যেমন আলজেরিয়া, মিশর, নাইজেরিয়া, লিবিয়া, মরক্কো, এই দেশগুলোর এম্বাসি বাংলাদেশে রয়েছে। উত্তর আমেরিকার দুটি দেশ রয়েছে, একটা হচ্ছে কানাডা আর একটা যুক্তরাষ্ট্র। এই কানাডা এবং যুক্তরাষ্ট্র কিন্তু এম্বাসি বাংলাদেশে রয়েছে। দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা, ব্রাজিল এই দেশগুলোর এম্বাসি রয়েছে এবং অস্ট্রেলিয়ার তো আছেই।
এখন আমরা কথা বলবো ইউরোপের কোন কোন দেশের এম্বাসি বাংলাদেশে রয়েছে। এক নম্বর রয়েছে যুক্তরাজ্য, Switzerland, Denmark, France, Germany, Vatican City, Italy, Spain, Sweden, Netherlands, Norway, Russia. এই দেশগুলোর মিশন বা এই দেশগুলোর কিন্তু কূটনৈতিক মিশন বাংলাদেশে রয়েছে এবং এদের এজেন্সি বিশেষ করে এম্বাসিও কিন্তু রয়েছে। তো যারা দীর্ঘদিন ধরে এই ধরনের একটি ভিডিও চাচ্ছিলেন, বিশেষ করে বাংলাদেশ থেকে কোন কোন দেশের এম্বাসি রয়েছে, বিশেষ করে ইউরোপের কোন কোন দেশের এম্বাসি রয়েছে, যারা ভিসা প্রসেসিং করতে চান সেই বিষয়ে কিন্তু আপনারা অনেকদিন ধরে একটা তথ্য চাচ্ছিলেন। তো আজকে ভিডিওটি আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে, কাজে লাগবে। তো এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কারণ একজন থেকে অন্যজন জানতে পারলে কিন্তু তাদের উপকার হবে। আর আমরা অ্যাজ এ মুসলমান এবং আমরা মানুষকে সহযোগিতা করার লক্ষ্যে কিন্তু বিভিন্নভাবেই এগিয়ে আসতে পারি এবং আমরা এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে অন্যদেরকে অনুপ্রাণিত করতে পারি বা সহযোগিতা করতে পারি। যাই হোক, এখন যে বিষয়টা অবশ্যই আপনাদেরকে বলবো যে বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার কিছু নিয়মকানুন রয়েছে। আপনারা সঠিক নিয়মে আবেদন করলে বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার ভিসা পেতে পারেন। তো বিশেষ করে যে দেশগুলোর কথা আজকে বললাম বাংলাদেশে এম্বাসি রয়েছে, এই দেশগুলোতে যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার পার্শ্ববর্তী দেশ ভারতে যাওয়া লাগবে না, বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং করতে পারবেন। তো যাই হোক দর্শক, আজকে ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। ভিডিওটি যদি দেখে কারো কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন আমাদের চ্যানেলটি হয়তো এখনও সাবস্ক্রাইব করা হয়নি, অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদেরকে নতুন নতুন কী ধরনের ভিডিও দেখতে চান সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলের সুস্থতা কামনা করছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।